আজ আমি আপনাদের বেগুন দিয়ে মাছের তেল ও ডিমের রেসিপি বানানো দেখাবো, যা থাকলে গরম ভাতে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ মাছের তেল আর কিছুটা পরিমাণ মাছের ডিম নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। তারপরে খুব ভালো করে লবণ ও হলুদ গুঁড়োটা মাছের তেল ও ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এইভাবে এক সাইডে রেখে দিতে হবে। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতন সাদা তেল। তেলটা গরম করে নিতে হবে। যখন তেলটা গরম করা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি, এতে কুচনো পেঁয়াজগুলো অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। যখন কুচনো পেঁয়াজগুলো এইভাবে হালকা লাল করে ভাজা হয়ে যাবে তখন মাছের তেল ও ডিমটা দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিলে আপনারা দেখতে পাবেন যে মাছের ডিমটা বেশ ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার লঙ্কার গুঁড়োটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে কালারটা খুবই ভালো আসে। এবার এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মাছের তেলটা যে রেডি করছি, মানে ভাজা ভাজা করছি, তেল কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা বেগুন। বেগুনটাকে এইভাবে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রেখেছিলাম, মানে একটু ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। এবার অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম, যেহেতু বেগুনটা দিয়েছি তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আরও এইভাবে 7 থেকে 8 মিনিট রান্না করে নিতে হবে। এতে বেগুনগুলো বেশ ভাজা ভাজা হয়ে যাবে আর মাছের তেল ও ডিমটাও বেশ ভাজা ভাজা হয়ে যাবে। খেতে ভীষণ ভালো হয়, গরম ভাতে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। বাড়িতে রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। এখন আমি আপনাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন বেগুনগুলো বেশ নরম হয়ে যাচ্ছে। এইভাবে আরও বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। আরও আমি 4 মিনিটের মতন এইভাবে রান্না করে নিয়েছিলাম। বেশ শুকনো আর ঝরঝরে হয়ে গেছে, বেগুনগুলো বেশ নরম হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে রেসিপিটা একেবারেই রেডি। গরম ভাতের সঙ্গে এই রেসিপি একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর এই দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।